আজকে আমি এক প্রবাসী ভাইয়ের একটা বশীকরণ কাজ করতেছি। তো গতকালকে এক প্রবাসী ভাই আমাকে ফোনের মাধ্যমে তার একটা বশীকরণ কাজ করে দেওয়ার জন্য অনুরোধ করেছিল। তো আজকে সেজন্য আমি তার একটা বশীকরণ কাজ তৈরি করতেছি। এটা আমি মেশকো জাফরান কালি দিয়ে লিখতেছি। তো এই নকশাটি দিয়ে আমি এর আগেও অনেক প্রবাসী ভাই এবং দেশেরও অনেক ভাই বোনের কাজ করে দিয়েছি, তারা একশো পার্সেন্ট ফলাফলটা পেয়েছে। কারণ এই নকশাটি আমার বহুত পুরাতন একটা বই থেকে দেওয়া, সেটা আমি আপনাদেরকে আজকে এই ভিডিওর মাধ্যমে সম্পূর্ণ বইটাও দেখিয়ে দেব এবং বইটা থেকে যে আমি নকশাটা লিখেছি সেই নকশাটাও আপনাদেরকে সরাসরি দেখিয়ে দেব। তো আপনারা যদি এই নকশাটা সঠিকভাবে সঠিক নিয়মে লিখে প্রয়োগ করতে পারেন, তাহলে আপনারাও চাইলে আপনার ভালোবাসার ব্যক্তিকে মাত্র চব্বিশ ঘন্টার মধ্যেই বশীকরণ করতে পারবেন, আপনার ভালোবাসায় বাধ্য করতে পারবেন। নিয়ম জানতে অবশ্যই আপনাকে সম্পূর্ণ ভিডিওটি দেখতে হবে, আর অবশ্যই আপনারা ভিডিওটি শেয়ার করে আপনার টাইমলাইনে রেখে দিবেন, যাতে করে প্রয়োজনের সময় আপনি এই ভিডিওটি দেখে সঠিকভাবে সঠিক নিয়মে এই নকশাটি লিখে প্রয়োগ করতে পারেন এবং আপনার ভালোবাসা সেই কাঙ্ক্ষিত ব্যক্তিকে আপনি মাত্র চব্বিশ ঘন্টার মধ্যেই বশীকরণ করে বাধ্য করে আপনার ভালোবাসায় পাগল বানাতে পারেন। এজন্য প্রথমেই আপনাকে একটা সাদা কাগজ নিতে হবে এবং ওই সাদা কাগজের উপর আমার দেয়া নকশাটি আমি যেভাবে লিখতেছি আপনারা হুবহুব এইভাবেই লিখবেন। এই নকশাটি অবশ্যই আপনাকে মেশকো জাফরান কালি দিয়ে লিখতে হবে। অনেকে বলতে পারেন যে ভাই মেশকো জাফরান কালি কোথায় পাবো? এই মেশকো জাফরান কালি আপনারা বড় কোনো বইয়ের লাইব্রেরিতে পেয়ে যাবেন। আর যদি মেশকো জাফরান কালি সংগ্রহ করতে নাই পারেন, সেক্ষেত্রে আপনারা একটা লাল কালির বল পেন দিয়ে নকশাটি লিখবেন। তো নকশাটি যখন লেখা হয়ে যাবে তখন আপনি করবেন কি, নকশার যে নিচে স্থানটা আছে ওই স্থানে লিখবেন যে অমুকের ছেলে অমুক আমার ভালোবাসায় পাগল হোক। অর্থাৎ আপনি যদি কোনো মেয়ে হন, আপনি যদি কোনো ছেলেকে বশ করতে চান, তাহলে লিখবেন অমুকের ছেলে অমুক আমার প্রেমের পাগল হোক, অর্থাৎ ওই ছেলের বাবার নাম এবং ওই ছেলের নামটি লিখবেন। আর আপনি যদি কোনো ছেলে হন, কোনো মেয়েকে ভালোবাসতে চান, তাহলে লিখবেন অমুকের মেয়ে অমুক আমার প্রেমের পাগল হোক, অর্থাৎ ওই মেয়ের নাম এবং মেয়ের মায়ের নাম লিখবেন। এরপরে এই নকশাটা আপনারা কেটে ভাঁজ করে ছোট একটা নতুন কাপড়ের টুকরা দিয়ে মুড়িয়ে নেবেন। তারপরে একটা মাদলিতে ভরে মোম দিয়ে আটকিয়ে নেবেন। এরপরে আপনারা এই মাদলিটি কোনো উঁচু একটা গাছের ডালে ঝুলিয়ে বেঁধে দিবেন। দেখবেন মাত্র চব্বিশ ঘন্টার মধ্যেই আপনার সেই ভালোবাসার কাঙ্ক্ষিত ব্যক্তিটি আপনার বশ হয়ে যাবে, আপনার বাধ্য হয়ে যাবে, আপনার প্রেমের পাগল হয়ে ছুটে আসবে আপনার কাছে।